বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, কোচবিহার জেলায় বিজেপির হাওয়া শেষ, ধুয়ে মুছে সাফ বিজেপি। নিশীথ প্রমাণিক হারতেই কোচবিহার জেলায় ধস বিজেপিতে। গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দিল তৃণমূল কংগ্রেস। মাত্র কয়েকদিন আগে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রমাণিকের খাসতালুক ভেটাগুড়ি 2 থেকে 9 সদস্য যোগ দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসে। তারপর 24 ঘন্টা কাটার আগে এবার ভেটাগুড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতও বিজেপির হাতছাড়া হওয়ার মুখে। একের পর এক গ্রাম পঞ্চায়েত থেকে বিজেপি নেতা ও জনপ্রতিনিধিদের হিড়িক শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার। লোকসভা ভোটে হারতেই কোচবিহারে বিজেপির সংগঠন তাসের ঘরের মতো ভাঙছে। জানা গিয়েছে, ভেটাগুড়ি 1 গ্রাম পঞ্চায়েতের বিজেপির 5 পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগ দিলেন। শুক্রবার রাতে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। 12 আসনের এই গ্রাম পঞ্চায়েতে গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি 10টি ও তৃণমূল 2টি আসন পায়। গ্রাম পঞ্চায়েতে দখল নেই বিজেপি। এরপর লোকসভা নির্বাচনের ফলে নিশীথ হারতেই বিজেপির দখলে থাকা ওই গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দেয় তৃণমূল কংগ্রেস। গতকাল রাতে বিজেপির 5 পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগ দিতেই তৃণমূলের সদস্য সংখ্যা দাঁড়ালো 7। নিশীথ প্রমাণিক এই গ্রাম পঞ্চায়েতেরই উপপ্রধান ছিলেন 2013 থেকে 2018 সাল পর্যন্ত। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সংবাদ মাধ্যমকে জানান, ওই গ্রাম পঞ্চায়েতের 5 সদস্য বিজেপি থেকে তৃণমূলে যোগ দিয়েছে। যদিও বিজেপির কোচবিহার জেলার সভাপতি বিধায়ক সুকুমার রায় অভিযোগ করেন, তৃণমূল ভয় দেখিয়ে জোর করে পঞ্চায়েত সদস্যদের যোগদান করাচ্ছে। এর আগে শুক্রবারই দুপুরে দিনহাটারি ভেটাগুড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন ওই গ্রাম পঞ্চায়েতের বিজেপির উপপ্রধান দীপক বর্মন সহ 9 জন সদস্য। ফলে ওই পঞ্চায়েতে তৃণমূলের হাতে আসা এখন শুধু সময়ের অপেক্ষা। শুক্রবার সকালে নবনির্বাচিত সংসদ জগদীশ বর্মা বসুনিয়ার হাত থেকে পতাকা তুলে নেন তারা। ভোট ঘোষণার হওয়ার পর থেকে রাজ্যে যে কটি আসন হিংসার জন্য চর্চিত ছিল, তার মধ্যে শীর্ষে ছিল দিনহাটায়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিশীথ প্রমাণিক বনাম রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ লড়াই সামনে এসেছিল। একাধিকবার রক্তাক্ত হয়েছে এলাকা। প্রকাশ্যে মারামারিও দেখা গিয়েছে দুই মন্ত্রীর মধ্যে, যার ফল ভোটে পড়েছে বলে মনে করা হচ্ছে।